হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ দুপুর সবাইকে। কেমন আছেন সবাই? তো আজকে রান্না বান্না যাবার আগে আজকে ওয়েদারটা আপনাদেরকে একটু দেখিয়ে নিই ভিউয়ার্স। দেখুন, আজকে কিন্তু রৌদ্র নেই, খুব মেঘলা একটা দিন। মেঘলা দিন হলো মানে আকাশে মেঘ আছে, বাট এমনিতে রৌদ্র নেই, হালকা রৌদ্র, মানে সূর্যটা মেঘের আড়ালে ঢাকা পড়ে গেছে, তাতে যদি রৌদ্রটুকু আসে তো সেই রৌদ্রটাই লাগছে, তেমন রৌদ্র নেই, মানে ক্লাউডি ডে বলা যায়, যদিও বৃষ্টি নেই। তো আমি হচ্ছে যে আজকে শুধু জাস্ট আমাদের দুপুরের জন্য পোলাওটা রান্না করবো ভিউয়ার্স, because আজকে আর কিছু রান্না করতে হবে না। আমার মেজো আপার মেয়েটার বিয়ে ছিল, তো ওখান থেকে আমাদের জন্য খাবার পাঠিয়ে দেওয়া হয়েছে। যদি আমরা গিয়েছিলাম, তারপরেও খাবার পাঠিয়ে দেওয়া হয়েছে, আম্মা যেতে পারেনি, এই জন্য সবার জন্য খাবার পাঠিয়ে দেওয়া হয়েছে। তো সেগুলো দিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চ হয়ে যাবে। তো পোলাওটা যেহেতু আমি আজকে বসিয়ে দিয়েছিলাম, মানে রান্না বসিয়ে দিয়েছিলাম, তো পোলাও একটু শর্ট হবে, that's why আমি হচ্ছে পোলাওটাকে বেশি করে ভরিয়ে বসিয়ে দিয়েছি। তো আজকের দুপুরের লাঞ্চে হচ্ছে যে আমাদের খাবার হবে রোস্ট পোলাও, আর হচ্ছে রুই মাছের কালিয়া, খাসির মাংসের রেজালা, আর হচ্ছে তেঁতুলের টক আছে, সালাদ, এগুলো। তো আমি এই পর্যায়ে হচ্ছে যে পোলাওটা বসিয়ে দিয়েছি। তো এখন আমার মোটামুটি হয়ে আসছে, এখন আমি হচ্ছে দমে দিয়ে দিব ভিউয়ার্স। এখন ঢেকে দিয়ে দেন আমি হচ্ছে দমে দিয়ে দেন, আর নামিয়ে নেওয়ার আগে একটু কেওড়া আর গোলাপ জল মিক্সড করে দিয়ে দিব। আর পরিবেশনের আগে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নেব। আর তো পোলাও এসেছে ভিউয়ার্স, তো পোলাও মনে হলো যে একটু শর্ট হবে, that's why পোলাওটা বসিয়ে দিয়েছি। তো আমাদের ঘরে আবার পোলাওটা খায় বেশি। তার এদিকে হচ্ছে আমি রোস্টগুলো একে একে খাবারগুলো একটু গরম করে নিচ্ছি ভিউয়ার্স। তো রোস্টটা আমি দিয়ে দিয়েছি। তো রোস্টটা হচ্ছে কেওড়া জল দেওয়া ছিল না, গোলাপ জল দেওয়া ছিল না, মানে ফ্লেভারটা পাচ্ছিলাম না, সেই জন্য আমি আবার একটু কেওড়া জল আর গোলাপ জল দিয়ে ফ্লেভারেবল করে নিচ্ছি, মানে শাহি একটা ফ্লেভারের জন্য। তো দিয়ে দিয়েছি কেওড়া জল আর গোলাপ জল। তো দিয়ে এখন একটু দমে দিয়ে দেন নামিয়ে নিব। হয়ে গেছে আমার রোস্টটা ভিউয়ার্স। এই যে দেখুন, ইয়াম্মি হয়েছে, দেখতে ইয়াম্মি লাগছে। তো আমার রেডি হয়ে গেছে। তার এদিকে আছে হচ্ছে যে তেঁতুলের চাটনি, তেঁতুল চাটনি আর হচ্ছে এটা রোস্টটা। আর এটা হচ্ছে করলা ভাজি করেছে আম্মা যদি খায়। আর হচ্ছে যে রুই মাছের কালিয়া, এটা হচ্ছে খাসির মাংস, খাসির মাংসের রেজালা। আর এখানে হচ্ছে পোলাওটা পাঠানো হয়েছিল, সেটাই দেখিয়ে দিলাম। তো ভালো থাকবেন।